তুমি যদি মন থেকে ভালোবাসা থাকো তাহলে জান তুমি নিশ্চিন্তে থাকো, মইরা যামু কিন্তু সাইরা যামু না।
নারী সেই পুরুষকেই ঠকায় যেই পুরুষ তাকে পাওয়ার আগেই তাকে নিয়ে ভবিষ্যৎ সাজায়।
তুমি আমার সাথে সারা জীবন থাকলে আমি দ্বিতীয় কোনো নারীর দিক চোখ তুলে তাকাবো না।
তুমি তোমার মনে দিও না অন্য কাউকে দখল। আগে বলতাম মানুষ শুধু শুধু কেন একটা মেয়ের জন্য এত পাগল হয়, অথচ আজ আমি নিজেই একটা মেয়ের জন্য পাগল।
আর মিয়া, আমি ছেঁকা খাইনি, কোন এক রূপবতী নারীকে গভীরভাবে ভালোবেসে ঠকে গেছি।
হায়রে কি ভালোবাসা, আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আপনাকে আমি চেয়েও পেলাম না, কিন্তু আপনার হওয়া ভাগ্যবান পুরুষ আপনাকে না চাওয়ার সত্ত্বেও পেল।
একটা ছেলেকে জীবন্ত কবর দিয়ে আরেকটা ছেলেকে নিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখা নারীকে মানুষ শখের নারী বলে।
ঘুমের ঘরে স্বপ্নে এসে দেখা দাও রোজ, ঘুম ভাঙলেই হারিয়ে যাও, পাই না তোমার খোঁজ।
একবার তুমি এসে তো দেখো একটা হাসি খুশি ছেলের জীবন কিভাবে তুমি নষ্ট করে দিছো।
হইলে পাখির মতো হইও, উড়া বেড়ায়ও, কিন্তু পথ ভইল না, সন্ধ্যা হইলেই বাড়ি ফিরা এসো।
তাকে পেতেই হবে এমন তো কোনো কথা নেই। আমি তো তার অনেকটা কাছে গিয়েও দেখছি, তার মনের ভিতর কোথাও আমি নেই।
ভালোবাসলে মন থেকে বাইসো, অভিনয় করিও না। বিচ্ছেদের যন্ত্রণা খুবই ভয়ঙ্কর, সব পুরুষে সহ্য করতে পারে না।
তোমার এটা বুঝতে হবে, রাগ ভাঙাতে সময় লাগে আর অভিমান ভাঙাতে ভালোবাসা লাগে।
আপনাকে ভালোবাসা আমার ভুল ছিল। মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার চেহারা কালো। আপনি বড়লোক বাবার আদরের রাজকন্যা, তাই তো এই গরিব আপনার যোগ্য ছিল না।
হয়তো সে আবারও ফিরে আসবে, তাকে আমি এই অপেক্ষায়। তারে অনলাইনে দেখি ঠিকই, কিন্তু মেসেজ দেওয়ার অধিকার নাই।
আমাকে পোড়ানো মানে তুমি নিজে পুড়েই ছাই। আমার ভিতরে তুমি ছাড়া আর দ্বিতীয় কেউ নাই।
এই দেখ, ধীরে ধীরে আমি শেষ হয়ে যেতেছি। এখন তুই খুশি তো, নাকি আমার মৃত্যু দেখতে চাস?
মায়াবতী, হঠাৎ করে তোমাকে একদিন ভালোবেসে ফেলেছিলাম, আর সেই থেকে আজও তোমাকে ভালোবাসি।
তুমি চলে যাওয়ার পর একটা মানুষকে ভালোবেসেছিলাম, ভেবেছিলাম সে হয়তো সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিবে, তবে কে জানতো সেও তোমার মতোই হবে।
বুঝলে মায়াবতী, আমার চেহারা খারাপ, আমি ধন সম্পদের দিকে ছোট, কিন্তু আমার মনটা অনেক বড়। তোমায় আমি ভালোবেসে আগলে রাখবো, একটু ভরসা যদি করো।